আচ্ছা ঠিক আছে, একবার শুধু।
হ্যাঁ সত্যি একবারে লেগে দিবা?
হ্যাঁ হ্যাঁ, এর বেশি দিব না।
তাহলে কবে দিবা?
কবে?
আজকেই দাও।
আজকে?
হ্যাঁ
আজকেই দেবো।
হ্যাঁ আজকেই দিতে। আমার আর তর সইতাছে না, আমার তুমি জানো না তো, আমার অল টাইম এটা খালি খাড়ায় থাকে, কখন আমি এই কাজটা করবো, আমি আমার মাথা মোথা নষ্ট হয়ে থাকে। শোনা আজকেই দাও না। আমি তো কইছি যে তোমার বিয়ে করবো, আমি তো কই নেই বিয়ে করতাম না, কিন্তু আমার তো তুমি তো জানোই যে আমার মাথাটা নষ্ট হয়ে রয়েছে। যখন তুমি আমার হাতটা ধরে হাঁটো তখন তো তুমি আমার নিচের দিকে খেয়াল করো না, ওইদিকে কেমন গুমা সাপের মতো ফুলে উড়ে।
আচ্ছা ঠিক আছে, একবারই দিব, একবারে বেশি দিব না। আর কোনোদিন চাইলে কিন্তু দিব না,
না আর লাগবো না, একবারে লেগে শোনা দাও তুমি।
একবারই চাইবা কিন্তু।
হ্যাঁ একবারেই তাহলে।
ভাইবা কো, আমি কিন্তু দিতে আবার আর দিব না কইলাম।
না আমার আমার এরপরে দিলে হইব, আজকে একবারে লেগেই দাও। তাহলে আমি আলমগীরে কইয়া রুমটা খালি করাই নাকি?
না না জানে
হ্যাঁ না জোশি মেরে নে যাবো না, আলমগীর এনে যাই
আল্লাহ, আমি কি কইতেছি, আলমগীর হেরা জানে, জোশ মেরা জানে, কেউ জানে না জানে।
কি?
তুমি আমার বাসায় আসো, আমার বাসায় খালি আছে।
হ্যাঁ সত্যি নাকি?
হ, মায়া আছে না আমার পিসের রুমে।
বাসায় সমস্যা হইব না আবার?
না কোনো সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে, তা এই প্যাকেট ট্যাকেট আনতে হইব নাকি?
হ, প্যাকেট প্যাকেট আইন।
আর প্যাকেট দিয়ে মজা লাগবো, প্যাকেট ছাড়া হইলে একটু ভালো লাগতো না একটু।
আমি যেমনি কইতেছো মনে হইতেছে আমি আগে করে রাখছি, আমি প্রথম করতেছি বুঝছো।
না না ওই যে আমার বন্ধু কয় তো প্যাকেট দিয়ে বলে বেশি একটা মজা পাই না
না আমি জানি না, প্যাকেট ছাড়া আমি বলবো না।
প্যাকেট।
এটাই দেখো রাজি হয়েছি, এটা গুলো কিন্তু না করবো।
না না শোনা না করো না, দেখো আমি কি করি, একটু পানি টানিও রাইহো,
আচ্ছা পানি টানি সবে রাখবো, আর তুমি কিন্তু আসতে আমি কিন্তু পারবো না বেশি, আমি এটা প্রথম।
সেইটা তুমি চিন্তা করো না শোনা, আমি আস্তে আস্তেই করবো বুঝছা।
হুম
ব্যথার বড়ি চড়ি আনতে হইব না
টানবা না, আমি আমার জানা আছে আমি কালকে উঠতে পারবো না বিছনার থেকে।
তাই?
হ্যাঁ
তাহলে তুমি শোনা ই একটু খোলামেলা পোশাক পরে থাকো যাতে গিয়ে খুলতে একটু সুবিধা। আজকে কিন্তু সারা রাত। হ্যাঁ
কেমনে কো সারা তাল্লা সারাতে আমি পারতাম না, তুমি প্রথম না, আমি কেমনে সারাতে পারবো না।
আর শোনা পারবা, আমি আস্তে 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 দিব না।
আমি দেহ কিন্তু সারাতে সারাত কেমনে হইব? তোমার তো যেতে গো ফজর আজানের আগে মায় উঠবো না, নামাজ পড়বো না।
হয় আচ্ছা ঠিক আছে, এখন বাজে কয়টা? নয়টা বাজে না?
হুম
তোমার দশটার ভিতরে আমি আয় পড়মু, এই পাঁচটা পর্যন্ত দিলে হ চলবো।
এতক্ষণ আমি দিব না, আমি এতক্ষণ হইলে আমি নাই করে দিব এখন।
দেহ কি দেহ, জীবনের পেহেলি বার আজকে শোনা তুমি রাজি হইছো।
আমি কইছি আমি আজকে প্রথম।
দেহ আজকে তো খালি খেলা হইব, আজকে খেলা ছাড়া
হুম পেহলি বার যে রাজি ছি এর লেগে তো এখন কইতেছেন সারা রাত, আমি সারা রাত দিব না,
দিলে কি হইব শোনা? শুনো আমি কি কই, আজকে যদি সারা রাত দাও বিয়ের পরে দিলে তোমার কষ্ট কম হইব, আজকে জায়গাটা ক্লিয়ার হইব, বুঝো না কে?
আমি পারতাম না। না আজকে সারা রাত দিতে পারবো না, সারা দিতে পারবো না।
পরে তোমার কষ্ট কম হইব, আজকে দিলে ক্লিয়ার হইব, বুঝছা?
হুম।
মনে করো হারালিতে যদি সাইডে সাইডে শর্ট দেওয়ান যায়,
আচ্ছা, এই কথা কইতে কইতে আরো দেরি হইতেছে, বাসায় কিন্তু আমার সবাই আইবো, বুঝতে পারছো?
আর এরা ঘুমাক, ঘুমাইতে থাক, বুঝো নাই? আমি দশটার পরে ঢুকলাম, চুপ করে দরজাটা খুলে রাখো। হ্যাঁ
আচ্ছা।
তাহলে শোনা, একটু খোলা মোলা জিনিস, ওই যে তোমরা কি জানি পিন্দো না প্লাজো না কি, এই যে আঙ্গাইলে যে নিষ্পন্ত দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হেই দিয়ে পিন্দো যাতে টান দিলেই খুলন যায়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমি প্যাকেট লইতেছি।
আচ্ছা, নিয়ে আহ।
কইলাম প্যাকেট নিমু না,
কইছি নিয়ে আইতে, না ই করে দিব এখন।
প্যাকেট ছাড়া বলে দিলে ভিতরে অনেক গরম, ওটা বলে খুব মজা পাওয়া যায়।
আমি জানি না,
দিলা তো একেবারে পলিথিন পরাইয়া।
পলিটিং পইরাই আইতেব।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু আজকে সারা রাত বুঝছো,
আচ্ছা আচ্ছা, আগে আয় আনো তারপরে। হুম, খালি চিল্লাইতেছে।
চিল্লাচিল্লি শুনো, যেহেতু প্রথমবার চিল্লাচিল্লি করো না, আবার তোমার মা যদি শুনে তাহলে কিন্তু আমার ঝাড়ু দিয়ে বেড়াইব।
আর তার জন্যই কইছি আসতে।
ঠিক আছে শোনা, একটু হ্যাঁ একটু সাইজে গুজে থাকো।
ওকে, রাহি তাহলে। আচ্ছা
আর শোনো, ওই যে এই ব্রাটা পরার দরকার নাই, এটি হুদে কষ্ট করে খুলবা, বুঝছ?
আচ্ছা ঠিক আছে।
এমনি রাখো যাতে ধরতে মজা পায়। আচ্ছা সাইজ জানি কত তোমার?
কওয়া যাবে না, সরো তুমি আগে আহো, আইলে দেখবা।
আচ্ছা শোনা, কও না, কইলে কি হইব, কও আমার লক্ষ্মী না।
না কইছি না, আইলে দেখবা।
শোনা, খালি তুমি একটা বার কও যে তোমার সাইজটা কত।
বত্রিশ
শোনা, একটা পারফেক্ট একটা সাইজ শোনা, দুইটা মজা পাওয়া যায়।
হইছে, আয়ো।
এতদিন এতদিন তো খালি হাত ধরছি, আজকে সব কিছুই ধরবো। তুমি জানো আমার আর তর সইতাছে না,
আচ্ছা আহো।
আমি আইতাছি শোনা।
আচ্ছা ওকে, রাখি তাহলে আমি।
আচ্ছা ঠিক আছে।